ইউনুস কাকু প্রথম প্রথম আয়াসেরা ইমন তেল দেওয়া দিছে বাইরে ভাই, তেল কারে ক মাইজা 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 মাইজা। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, দেশের বড় সম্পদ। আর এই প্রবাসীরা ওই আইক্যাগুলা বাস ডুবাই দিছে হন, বুঝছেন? উদা প্রবাসীরা না, পুরা বাংলাদেশে আইক্যাগুলা বাস খাড়া করে তো রাখছে, বুঝছেন? রেডি অলরেডি ঢুকে গেছে গা। মানে বাংলাদেশটা রে জুলাই গণ উদ্যানের পরে এমন একটা পরিস্থিতি করছে, মাইজা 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 মাইজা, বুঝছেন? আরে বাপরে বাপ, খেলোয়াড় শক্ত খেলোয়াড়, বুঝছেন? ওহন সাতান্ন পার্সেন্ট ট্যাক্স, সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়া মোবাইল কিনতে হইব, মোবাইল লইয়া যাইতে হইব দেশের মধ্যে। সাতান্ন পার্সেন্ট ট্যাক্স এটা কিন্তু দিতে হইব আপনারে। মানে লুটপাট যে করছে, অকলতানে মিল্লা খাইতাছে যে, উনি এটা কাটতে উঠাইব, এটা আমনের থেকে উঠাইব, আমার থেকে উঠাইব, বুঝছেন? আরে বাপরে বাপ, বাপরে বাপ, খেলোয়াড় তো শক্ত খেলোয়াড়। আমরা বুঝতে দেরি হয়েছে গা, এই কারণে আমরা অন ফস্তার লাগতেছে, বুঝছেন? আর প্রবাসীরা রে মাঝে মাঝে যে কত কথা কইছে, অন কোনো প্রবাসীরা ফাইল ফিরা বসা না, বুঝছেন? আজকে অতলা দিন ধরে আন্দোলন চলতেছে অনলাইনের মধ্যে, দাবি জানাইতেছে, একটা বিবৃতি নাই। এই মাঝে মাঝে বেড়ার কাছে একটা বিবৃতি নাই।